ওরে বাবা, অনেক বছর আগে।
সত্তর সালের পর এই আটষট্টি উনসত্তর।
হ্যাঁ, তো তারপর তো এটা দখলে হয়ে গেছে। গাইস, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু সানডে, অফিস ছুটি, তো সেই জন্য বন্ধুরা মিলে ডিসাইড করে নিলাম নতুন একটা জায়গায় যাব, যেটা আমার খুব বাড়ির কাছে, কিন্তু এখনও পর্যন্ত যাওয়া হয়নি। চলুন গিয়ে বলছি কোথায় যাচ্ছি। ঠাকুরের বাড়িতে, বাগান বাড়িতে, এটা আমার বাড়ির খুব কাছেই, কিন্তু আসার কথা ছিল আমাদের চারটে বন্ধুর, এসেছি আমরা দুজন। যেরকম বলছিলাম, আজকে চলে এসেছি হলো অমরেন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। এবং জায়গাটা কি সুন্দর। এটা হলো গ্রন্থাগার, এখানে লেখা ওনার অনেক বই এখানে রয়েছে। দশটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে প্রতিদিন। আর এখানে ঢুকতে গেলে দশ টাকা করে টিকিট লাগবে। আর আপনারা এখানে বাইক নিয়ে ভেতরে ঢুকতে পারবেন না, বাইক বাইরে রাখতে হবে, বাইরে রাখার ব্যবস্থা রয়েছে। দশ টাকা করে নেবে, পাশেই একটা বাড়িতে রাখা যায়। তো এলো ব্যাপার। আর এখানে গাড়ি নিয়ে আসলে কিন্তু গাড়ি রাখার খুব একটা ব্যবস্থা নেই। এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা পার্কের ব্যবস্থা রয়েছে, আপনাদের দেখাচ্ছি। সুন্দর জায়গাটা দেখুন, সময় কেটে যাবে এখানে। আর জায়গাটা খুবই নিরিবিলি, খুব সুন্দর জায়গা। আমার ছেলেকে আমি পরে নিয়ে আসবো এখানে, আজকে বন্ধুরা মিলে এসেছি। জায়গাটা খুবই সুন্দর।
এখানে আরেকটা কথা বলে রাখছি, এখানে কিন্তু বাইরের খাওয়া দাওয়া কোনো অ্যালাউ নেই, আর ভেতরে খাওয়াও পাওয়া যায় না। তো আপনি যে বাইরে থেকে খাবার এনে খাবেন ভেতরে, এর কোনো ব্যবস্থা নেই কিন্তু।
এই ভেতরে চ, এখানে কি সুন্দর জিনিস চাষ করা হচ্ছে দেখুন, দেখুন টবে টবে চাষ করা হচ্ছে। বেগুন দেখুন, আমার বাড়ির সামনে এত সুন্দর একটা জায়গা রয়েছে সেটাই আমি জানতাম না। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর, কতটা নিরিবিলি দেখুন। আরেকটা এখানে ইন্টারেস্টিং জিনিস আছে যেটা দেখাবো আপনাদেরকে। রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি এখানে বসানো হয়েছে Konnagar পৌরসভা থেকে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তা সত্ত্বেও আমার বন্ধু ইউজ করছে। এখানে কিন্তু সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে আর লোকও ঘুরছে। তো আমার বন্ধু ইউজ করছিল ক্যামেরা, ওকে বন্ধ করতে বললে। এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু আপনারা ব্লগিং করতে পারবেন, মোবাইলে ফটো তুলতে পারবেন, সেইগুলো অ্যালাউ রয়েছে, কিন্তু ডিএসএলআর জাতীয় ক্যামেরা অ্যালাউ নেই। এখানে এখনও শো হয়, এখানে এখনও শো হয় দাদা? হয় না? এখানে এখনও কোনো প্রোগ্রাম হলে হয়, প্রোগ্রাম করা হয়। এখানে খুব সুন্দর একটা অ্যাকোরিয়াম আছে, এখন আপনাদের দেখাচ্ছি। বাচ্চাদের এই জায়গাটা খুব সুন্দর লাগবে। এই মাঠটা আমার একটা দাদার সঙ্গে দেখা হয়েছিল, উনি ওনার ফ্যামিলি নিয়ে এসেছে। খুব সুন্দর জায়গাটা দেখুন। এটা হলো বাড়ির পেছন দিকটা। হুম, হ্যাঁ, অনেক পুরনো, আঠেরোশো একান্ন সালে এইটা তৈরি করেছিল। তাহলে ভাব এই বাগান বাড়িটা।
উত্তরপাড়াতেই থাকতো।
তুই উত্তরপাড়া ভাই, আমি এখান থেকে থাকি হলো পাঁচ সাত মিনিট দূরে।
রাস্তাটা তো বেশি দেখতে পাচ্ছি না, রাস্তা দূর লাগছে। বেশি দূর
সন্ধ্যা ঠাকুরকে ট্যাগ করবো,
ওকে
সন্ধ্যা ঠাকুরকে ট্যাগ করবো জানেন আপনাদের
করতেই পারিস। এখানে বাচ্চাদের খেলার অনেক জায়গা রয়েছে।
একটা সিঁড়িতে বসে রাতেরটা ভাই তুলে দিই ছবি, সিঁড়িতে বসে।
এই জায়গাটা পুরোটা তেরো বিঘার ওপর তৈরি করা। এই বাগান বাড়িটা পুরো বাগান বাড়িটা পুরো তেরো বিঘার ওপর তৈরি করেছে। এখানে আপনাকে যেটা বলছিলাম দেখাবো, আমাদের এখানে কি সুন্দর একটা সম্পত্তির বার্তা রয়েছে। দেখুন এই বাগান বাড়িতে একটা মুসলিমদের কবরস্থান রয়েছে। এই দেখুন সেই কবরস্থান, এটা কিন্তু এই বাগান বাড়ির মধ্যেই দেখতে পাচ্ছেন।
সময় তো মুসলমানরা নিয়েছিল নাকি?
সেটা বলতে পারবো না, ইতিহাসটা তাহলে পড়তে হবে, সেই ইতিহাস সম্বন্ধে এখনো আমার জানা নেই। এটা হলো ঠাকুরবাড়ির নিজস্ব ঘাট, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জায়গাটা। এখানে আসলে মানে মন আপনার পুরো শান্ত হয়ে যাবে। আর মানে এটা যে কোন্নগরে অবস্থিত এত সুন্দর একটা জায়গা, মানে নর্মালি তো এখানে দেখাই যায় না, ফ্ল্যাটে চারি জায়গায় ভর্তি হয়ে গেছে। মানে এখানে আসলে আপনি ঠাকুরবাড়ির যেমন ঐতিহ্যর ফিলটা পাবেন, তার সঙ্গে পাবেন হলো একটা সুন্দর, মানে মনে হচ্ছে একটা মিনি শান্তিনিকেতনে চলে এসেছি, এত সুন্দর জায়গাটা। এই পুরো জায়গাটাকে মেনটেন করে হলো কোন্নগর পৌরসভা। খুব সুন্দরভাবে সাজানো জায়গাটাকে।
তুমি ঠাকুরটা জানিস অবনীন্দ্রনাথ?
হ্যাঁ, কুটুম রমেন্দ্র ঠাকুর একদম।
এটা এত সুন্দর স্মৃতি আছে এটার জন্য বিখ্যাত।
আচ্ছা নাকি দেখুন, এটা হলো গঙ্গার ওপারে ইস্কন টেম্পল। নেক্সট ব্লগটা এখানেই করার চেষ্টা করব। এই যে ইস্কন, এখানটা দেখতে পাচ্ছেন। এই জায়গাটাকে এসে আপনারা উপভোগ করুন, এই জায়গাটা এতটাই সুন্দর, খুবই সুন্দর। আপনারা রোববার টাইম করে আসুন, জায়গাটা খুবই ভালো লাগবে আপনাদের। আমরা মোটামুটি এখানে দেড় ঘন্টার মতো কাটালাম, তারপর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চলুন ব্লগটা এডিট করে খুব তাড়াতাড়ি ছাড়ার চেষ্টা করব। দেখা যাক, আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর আমার চ্যানেলটাকে শেয়ার করুন, আর পাশের বেল আইকনটা টিপে দিন যাতে নেক্সট ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।